এই গরমে ত্বকের দশা অনেকেরই বেহাল হয়ে পড়েছে। বাইরে বেরানোর ফলে বা অতিরিক্ত গরমের জন্য আমরা ত্বকের ঠিকমতো যত্ন নিতে পারি না। ত্বকের এই হারানো জৌলুস ফিরিয়ে আনবার জন্য ভরসা রাখো কফিতে। হাই ফ্রেন্ডস, আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজেদের অনেক অনেক বেশি খেয়াল রাখছো। প্যাকটা তৈরি করতে লাগবে 2 চামচ কফি পাউডার। কফিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের তারুণ্য বজায় রাখতে সাহায্য করে, ত্বককে মসৃণ করে তোলে, ত্বক থেকে পড়া ভাবও দূর করতে সাহায্য করে। দেবো এতে 1 চামচ টক দই। দইয়েতে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা ত্বককে ময়শ্চারাইজ করে, মুখের আর্দ্রতা বজায় রাখে, ত্বককে টান টান করে তোলে। এছাড়া ত্বকের বয়সের ছাপ দূর করতেও সাহায্য করে। লাগবে আধখানা লেবুর রস। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ত্বকের দাগ ছোপ দূর করতে সাহায্য করে, ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না, ত্বকের ট্যান দূর করে। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নাও। এবার এটা সারা মুখে এভাবে লাগিয়ে নাও। 15 মিনিট রাখো শুকাবার জন্য। ভালো করে মুখটা ধুয়ে আসার পর যে কোনো ময়েশ্চারাইজার ক্রিম ইউজ করো। আমি এক্ষেত্রে অ্যালোভেরা জেল ইউজ করছি। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।